প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সারা বাংলাদেশে যে স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে সেই বিষয় নিয়ে, এবং তোমরা যারা কলেজে ভর্তি হচ্ছ, অর্থাৎ কলেজে যারা ভর্তি হতে যাচ্ছ বা অনেকে ভর্তি হয়েছে অনেকে ভর্তি হও নাই, হ্যাঁ সেহেতু যেহেতু তোমাদের 30 তারিখ পর্যন্ত তোমাদের ভর্তির কার্যক্রম চলবে, তো তারপরে তোমাদের ক্লাস শুরু হবে। তো এর আগেই দেখা যাচ্ছে যে তোমাদের আন্দোলনের কারণে কিন্তু স্কুল কলেজ সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কবে স্কুল কলেজ খুলবে সে বিষয় নিয়ে আলোচনা করব। পাশাপাশি তোমাদের বন্ধ প্রক্রিয়াটা তোমাদের কিভাবে চলবে, অনেকে ভর্তি হও নাই তারা অনেকে টেনশনে রয়েছে যে তোমরা ভর্তি হতে পারবা কিনা, সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের এই চ্যানেলটি তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের কলেজে ভর্তি হওয়ার সকল তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। তাই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে তো আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সকল তথ্য সবার আগে দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয় চলে আসি। তো সারা দেশে যে স্কুল কলেজ বন্ধ করা হয়েছে সেখানে কি বলা হয়েছে সেটাকে আমরা পড়ে নিই, যেটা আসলে কতদিন স্থায়ী থাকবে সেই বিষয়টা এখন আমরা দেখে নিই। এটি দেখার জন্য আমরা প্রথম আলোর যে অনলাইন সংবাদপত্র রয়েছে সেখানে রয়েছি। তো দেখতে পাচ্ছ যে শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশটি দেওয়া হয়েছে, অর্থাৎ নিউজটি দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক্যাল ইনস্টিটিউটগুলো শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো দেখো, এটাই কিন্তু হচ্ছে তোমাদের মূল নিউজ যে শিক্ষা মন্ত্রণালয় এটা পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা কিন্তু তোমাদের স্কুল কলেজ কিন্তু খোলা হবে না। এখন তোমাদের টেনশনের বিষয় হয়েছে, যেহেতু তোমাদের 15 তারিখ থেকে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে, এখন তোমরা অনেকেই অনলাইনে পেমেন্ট করেছ, তারপরে তোমাদের কাগজপত্রগুলো কিন্তু তোমাদের কলেজে জমা দিতে হবে। তো কাগজপত্রগুলো জমা দেওয়ার সময় কখন? এখন তোমরা কলেজে যাইতে পারতেছো না, কারণ কলেজ বন্ধ দিয়েছে। তো তোমরা যারা অনলাইনে এখনো ভর্তি হও নাই, তো কনফার্ম করো নাই বা তোমাদের ভর্তি ফি বাবদ যে টাকাটা সেটা দাও নাই, তো তোমরা ইতিমধ্যে দিয়ে দিতে পারবা, কারণ এটা যেহেতু অনলাইনে কার্যক্রম তোমরা কিন্তু টাকাটা দিয়ে দিতে পারবা। পাশাপাশি থাকলো তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য যে কাগজপত্রগুলো জমা দিতে হয় সেগুলা। তো কলেজে ভর্তি হওয়া হয়ে তোমার সিটটা সিলেকশন হয়ে যাবে কখন? তো যখন তুমি টাকা দিয়ে তোমার সিটের জন্য যখন তুমি টাকা দিয়ে কনফার্ম করে নিবা, অর্থাৎ কলেজে ভর্তির জন্য যখন তুমি টাকা দিবা, সাথে সাথে কিন্তু তোমার সিটটা সিলেকশন হয়ে যাবে, অর্থাৎ তোমাদের ভর্তি হয়ে গেল। বাকি থাকে কি করে, শুধু বাকি তোমাদের টাকাটা দিতে হবে কলেজে জমা, যে তুমি ভর্তি হয়েছো সেই ফিটা কিন্তু তোমাদের তখনই দেওয়া হয়। পরে তোমাদের সেশন ফি সহ ভর্তি ফি সহ যে অন্যান্য টাকাগুলো, সে টাকাগুলো কিন্তু কাগজপত্র জমা দেওয়ার সময় কিন্তু তোমাদের দিতে হয়। তো তোমরা যখন ফর্ম পূরণ করে যখন তোমরা অনলাইনে ফিটা দিয়ে দিয়েছো তখনই কিন্তু তোমাদের ভর্তি হয়ে গেছে। তো তোমরা যারা এখনো ভর্তি হও নাই তাদের জন্য চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা অনলাইনের মাধ্যমে এখনো টাকা জমা দিয়ে তোমরা ভর্তি কার্যক্রমটা শেষ করতে পারো। পাশাপাশি তোমাদের যে কাগজপত্র যে জমা দেওয়ার যে ডেটটা, তোমাদের যেহেতু 30 তারিখে ক্লাস শুরু হওয়ার কথা, 30শে জুলাই তোমাদের ক্লাস শুরু হওয়ার কথা, তো 30 তারিখে তোমাদের ক্লাস শুরু হবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ তোমাদের যেহেতু স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, সেহেতু এখানে কিন্তু যতদিন পর্যন্ত আন্দোলনটা চলবে ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের স্কুল কলেজ খোলা হবে না। অর্থাৎ তোমাদের এই ডেটটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে আবার কিন্তু নোটিশের মাধ্যমে কিন্তু সময়টা বাড়িয়ে দিতে পারে।
কাজেই তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তোমরা যারা এখনো ভর্তি হও নাই, তোমরা অনলাইনে টাকা দিয়ে তোমরা ভর্তি কার্যক্রমটা শেষ করে নাও। তারপর তোমাদের কাগজপত্র যে জমা দিতে হবে, কাগজপত্র জমা দেওয়ার ডেট সেই অনুযায়ী কিন্তু তোমরা ডেট অনুযায়ী কাগজপত্র তোমরা জমা দিতে পারবা। তারপরে বিষয় হচ্ছে যে এখন এই আন্দোলনটা কতদিন পর্যন্ত গড়াবে সেটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু জানা যায়নি যে তোমাদের এই আন্দোলনটা কতদিন পর্যন্ত গড়াতে পারে। তো যেহেতু এই আন্দোলনটা শিক্ষার্থীদের জন্য যৌক্তিক, এই আন্দোলন কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষার্থীদের কিন্তু অনেকেরই প্রাণ গেছে, অনেকে আহত হয়েছে। পুলিশ সহ ছাত্রলীগ সহ যেভাবে শিক্ষার্থীদের উপর আক্রমণ করেছে, দেশের সকল প্রকারের মানুষ কিন্তু এদের সাথে কিন্তু একত্রতা ঘোষণা করেছে। অর্থাৎ শুধু আওয়ামী লীগ নেতাকর্মীরা বাদে আওয়ামী পন্থী যে লোকগুলো রয়েছে তারাও কিন্তু এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে, কারণ এই আন্দোলনটা অনেকটা যৌক্তিক। শুধু তাই নয়, আন্তর্জাতিক যে মাধ্যমগুলো রয়েছে, জাতিসংঘ থেকেও কিন্তু শিক্ষার্থীদের প্রোটেক্ট করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। যদিও সরকার এটিকে আসলে কিভাবে নিচ্ছে সেটা সরকারই ভালোভাবে জানে, কারণ এখানে শিক্ষার্থীদের যে আন্দোলনটি, এটি যৌক্তিক একটি আন্দোলন। এই আন্দোলনটি কিন্তু তারা কিন্তু দাবি মেনে নিলে কিন্তু এতদূর পর্যন্ত গড়াতো না, আর শিক্ষা কার্যক্রম কিন্তু বন্ধ হয়ে যেত না। যেহেতু এটা তাদের অবহেলার কারণে এটা তারাই পরিবেশটা কিন্তু ঘোলাটে করে দিয়েছে, কাজে আজকে এরকম দুর্ভোগের সৃষ্টি হয়েছে। তো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার যে সঠিক ডেট সেটি কিন্তু আসলেই দেওয়া হবে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের নোটিশের মাধ্যমে। তার আগে কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খোলা হবে না। কাজেই তোমরা এটা নিশ্চিত থাকো। আর তোমরা যারা এখন ভর্তি হও নাই, তো তোমাদের টাকা দিয়ে তোমরা ভর্তিটা কনফার্ম করে ফেলো, ফর্মটা পূরণ করে ফেলো। পাশাপাশি তোমাদের কাগজপত্র দেওয়ার যে ডেট সেটি কিন্তু তোমাদের বাড়িয়ে দেওয়া হবে, তখন কিন্তু তোমরা কাগজপত্র দিয়ে দিতে পারবা।